হ্যালো বন্ধুরা, মন কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো পালং শাকের ভর্তা। পালং শাকের ভর্তা বানানোর জন্য প্রথমে আমি শাকটাকে বেছে নিয়েছি, বেছে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে কি কি নিয়েছি দেখুন, এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, কয়েক কোয়া রসুন এবং পেঁয়াজটা এইভাবে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর নিয়েছি ধনে পাতা। ধনে পাতাটা গোটা আমি বেছে ধুয়ে নিয়েছি। এখন আমি পালং শাকগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব, তাহলে কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর বাটার সময়ও খুব সুন্দরভাবে বাটাটা হয়ে যাবে। আমার কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি আগে থেকেই কড়াইয়ে জল দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন আমি শাকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং রসুনটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি ঢাকা দিয়ে দেব পাঁচ সাত মিনিট। আর সেদ্ধ হওয়ার একটু আগে নামানোর আমি ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব। পাঁচ সাত মিনিট কিন্তু হয়ে গেছে আর শাকটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ধনে পাতাগুলো এখানে আমি কিন্তু কেটে নিয়েছি একটুখানি, যাতে কোনো বাটার সময় এটা গোটা গোটা না থাকে একটাও। এখন দিয়ে কিন্তু আমি গরম জলে একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব, শুধু কাঁচা গন্ধটা চলে গেলেই। এখন আমি নামিয়ে নেব। এখন জলটাকে একটু খুন্তির সাহায্যে চেপে চেপে বের করে দেব জলটা। ভালো করে আমি জলটা বের করে নিয়েছি, দেখুন একটুকু কিন্তু জল লেগে নেই। এখন আমি বেটে নেব শিলনোড়ায়। যাদের হাতের কাছে শিলনোড়া নেই তারা কিন্তু এটা মিক্সিতেও করে নিতে পারেন। এই যে বাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। কাঁচা তেল দিলে কিন্তু গন্ধ করে ভর্তাটা, যার জন্য আমি তেলটাকে একটু ভেজে নিয়েছি। এখন আমি চামচ দিয়ে এক চামচ তেল দিয়ে দেবো ওপর থেকে। এটা শীতকালে কিন্তু ভাতের সঙ্গে গরম ভাতে কিন্তু খুব মজাদার হয় খেতে। আপনারা অবশ্যই শীতকালে একদিন হলেও ট্রাই করবেন এই ঝাল ঝাল ভর্তাটার রেসিপি।
এই যে ভর্তাটা কিন্তু রেডি। আজকের এই সিম্পল ভর্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের শেয়ার করবেন। কমেন্টে জানাবেন ভর্তার রেসিপিটা কীরকম হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Bye bye.